সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী সৌন্দর্যময় এই পৃথিবীতে বর্তমান পরিস্থিতিতে। আজকে আমি হাতের একটি বিশেষ অশুভ চিহ্ন নিয়ে আলোচনা করব। অশুভ বলছি এই কারণে এই চিহ্নটি শুধু এক জায়গায় থাকলেই শুভ ফল দিয়ে থাকে, বাদবাকি অন্য জায়গায় অশুভ ফল দিয়ে থাকে। আর এই চিহ্নটির নাম যব চিহ্ন বা দ্বীপ চিহ্ন। এই চিহ্নটির প্রধান কাজ হলো যেখানে থাকবে সেইখানেই একটা অশুভ কিছু সৃষ্টি করা। তাছাড়া এই চিহ্ন প্রত্যেকটি হাতেই কোথাও না কোথাও লক্ষ্য করা যায়। তাই আজকের ভিডিওটি আমার এই দ্বীপ চিহ্ন নিয়ে। এই দ্বীপ চিহ্ন হাতের যেই গ্রহ বা যেই রেখার উপরেই থাকুক না কেন তার গুণাবলীকে ধ্বংস করে বা তার শক্তিটাকে কমিয়ে দেয়। আয়ুরেখার উপরে নানাভাবে এই দ্বীপ চিহ্ন থাকতে পারে, যা ওই জাতক বা জাতিকাকে অসুস্থতা বা দুর্বলতাকে নির্দেশ করে। দ্বীপ চিহ্নটি ঠিক যেখানে থাকে সেই বয়সেই তার কোনো না কোনো অশুভ কিছু ঘটে থাকে। আয়ুরেখার শুরুতে অনেকগুলি দ্বীপ চিহ্ন থাকলে বাল্যকালে দুর্বল স্বাস্থ্য নির্দেশ করে। অপরদিকে শারীরিক দুর্বলতা আরও স্পষ্ট বোঝা যাবে যদি আয়ুরেখাটি নিচু দিকে নামবার সময় দুর্বল হয়ে নামে। ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখাতে যদি এই যব চিহ্ন থাকে তাহলে ওই বয়সে জাতক বা জাতিকার দুর্বলতাকে বোঝায়, অর্থাৎ অতিরিক্ত মানসিক পরিশ্রম করাকে বোঝায়। যদি বৃহস্পতির ক্ষেত্রে এই যব চিহ্ন থাকে তাহলে অত্যাধিক উচ্চ আকাঙ্ক্ষার জন্য অতিরিক্ত মানসিক চাপে ভুগতে পারে জাতক বা জাতিকা। শনির ক্ষেত্রে যদি এই যব চিহ্ন থাকে তাহলে সবসময় একটা বিষণ্ণতা ভাব থাকবে ওই জাতক বা জাতিকার ভিতরে এবং হঠাৎই আঘাতপ্রাপ্তির যোগ থাকবে। রবির ক্ষেত্রে যদি এই যব চিহ্ন থাকে তাহলে চোখে কোনো সমস্যা দেখা দিতে পারে। বুধের ক্ষেত্রে যদি এই যব চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকা অত্যাধিক মানসিক দুশ্চিন্তার কারণে কষ্ট পেয়ে থাকে। হৃদয় রেখার উপরে যদি এই যব চিহ্ন বা দ্বীপ চিহ্ন শুরু হয় তবে বংশগত হৃদরোগের নির্দেশ করে। বিশেষ করে নখগুলি যদি ছোট এবং নখের উপরে যদি সাদা অংশ বা চন্দ্রমা না থাকে, এর উপর যদি দেখা যায় ভাগ্যরেখাটি শুক্রের ক্ষেত্র থেকে এসেছে, তবে সেই জাতক তার জীবনের প্রথম দিকে কোনো আত্মীয় স্বজনের দ্বারা প্রতারিত হয়ে তার নিজের জীবন নষ্ট করে ফেলবে।
যাকে মঙ্গলের ভূমি বলে, সেখানে যদি দ্বীপচিহ্ন হয় তাহলে ওই সময়ে অত্যন্ত কষ্টকর সময় নির্দেশ করে। যদি শিরোরেখা এবং হৃদয়রেখার মধ্যে ভাগ্যরেখার উপরে দ্বীপচিহ্ন সৃষ্টি হয়, সেই সময় জাতক অত্যন্ত দুশ্চিন্তা ও মানসিক দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাবেন। ভাগ্যরেখার শেষ দিকে যদি দ্বীপচিহ্ন হয় তাহলে জীবন ও বৃত্তির শেষ দিকে প্রভূত ক্ষতি ও দুর্ভাগ্যকে নির্দেশ করে। রবিরেখার শেষে যদি দ্বীপচিহ্ন থাকে তাহলে হঠাৎ করেই প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হতে পারে। শুরুতে তিনি যতই সফল হয়ে থাকুক না কেন। স্বাস্থ্যরেখায় যদি দ্বীপচিহ্ন থাকে, যে রোগের প্রবণতা আছে তা বহুগুণে বেড়ে যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে দ্বীপচিহ্ন যে কোনো ক্ষেত্রেই তার বিশেষ শুভ গুণাবলীকে নষ্ট করে। শুধু বৃদ্ধাঙ্গুলের মাঝখানে যদি দ্বীপচিহ্নের সৃষ্টি হয়, সেটা পৈতৃক সম্পত্তি পাওয়ার বিশেষ যোগকে নির্দেশ করে। এই একমাত্র জায়গায় দ্বীপচিহ্ন বা যব চিহ্ন শুভফল দিয়ে থাকে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি হিট করুন। ধন্যবাদ।